কাজ করে দেখেন কুলাইতে পারতেছি না, এসে কি হাসি হাসি বলতেছে। ইয়েলো কালারের একটা বস্তায়
ছেলে মেয়ে নিয়ে সুখী হও।
বাগান নিয়ে বাগান কাও বাগান। তো নিউ ইয়র্কের আপুরা কিন্তু একদম আমি গ্যারান্টি দিয়ে বলতেছি।
ও।
কি করবা রিয়ান, তুমি লাল হয়ে গেছো কিন্তু ঘেমে। হ্যাঁ, পুরা দুইটা চল লাল হয়ে গেছে।
Yeah.
সালাম দাও তো আব্বা সুন্দর করে,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি সব ভালো আছি। আমি পড়ে যাব।
Yeah, I hope you do.
আম্মু সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রাদিয়ার এত ভক্ত হয়ে গেছে, এই যে ডাকি ডাকি নিয়ে আসলো ওই দিক থেকে। ওরা কয়জন ছিল রে আম্মু? পাঁচজন ছিল না ছয়জন ছিল? তো সব কিছু মিলায় এখন একজন বাইসে আছে। দাঁড়াও, তোমার জন্য মিল্ক আনতে গেছে রিহান। পুষি পুষি ম্যাও। ও ভয় পাচ্ছে বল দেখে।
No, no, no. Uh, এত আচ্ছা। Joe, Rod, come on, you didn't actually.
দুধ কিন্তু একটু গরম করে দিতে হবে রাদিয়া।
Yeah.
আয় আয়, কতগুলা দুধ দিছে, বাটি ভরে দিছে। অত দুধ কেউ খাইতে পারবে না পাগল।
ও মনে হয় খায় না।
এই যে আব্বা যান, এত দুধ তো তুমিও খাও না।
না তো মা, আমি বাবা দেখছি।
Bro, he's gonna fall.
বাবা দিয়েছে? ও আচ্ছা। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো এই যে আমার ডালিম গাছ, আজকে ডালিম গাছের উপর একটা ভিডিও দিব।
করে।
প্রতিটা জায়গা দিয়ে দেখেন পাতা বের হওয়ার জন্য সব কুশি বের হয়ে হয়ে গেছে, আমি কাছে থেকে দেখাচ্ছি। তো আমি বলছিলাম না যে নিউ ইয়র্কের আপুদের যে আমি এই শীতটা কাটায় উঠি, মাটিতে লাগাই দিয়েছিলাম ডালিম গাছটা। এই শীতটা কাটায় উঠার পর যদি ডালিম গাছটা ঠিক থাকে তাহলে নিউ ইয়র্কের আপুরাও ডালিম গাছটা কিনতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ডালিম গাছটা না পুরো ঠান্ডায় স্নোতে শীতে আমি কোনো রকম কিন্তু কাভার টাভার কিছুই করিনি, দেখেন এরকমই ছিল। তো শীতটা পার করে উঠতে পারছে সে। গাছটার আজকে আমি প্রসেসিং করে দিব। আমি ইনশাল্লাহ ট্রাই করব এই গাছে এই বছর অনেক ফল আসার জন্য। গতবার আমার তিনটা ফল আসছিল, ডালিম আসছিল, এই বছর ট্রাই করবো আর একটু বেশি আসার জন্য। এই জন্য সব মাটি টাটি নতুন মাটি সার টার দিয়ে দিব এখনই।
পুরো একটা গ্রাম্য ফিল হচ্ছে, পাখি ডাকতেছে, একটু পর পর পাখি ডাকতেছে, এত ভালো লাগতেছে। ওই দেখেন কি পাখি রে এরকম করতেছে।
একটু পর পর কি সুন্দর করে ডাকতেছে। তো এই যে আমার ডালিম গাছটা দেখেন, একদম দেখে জানটা ভরে যাচ্ছে। এখন পাখির ডাকি শুনবো না ভিডিও করব? তা আমার হাতে মাটি, আমি হচ্ছে এইমাত্র গাছ লাগাইছি, হাতে মাটি। যাই হোক, এই দেখেন ডালিম গাছে প্রতিটা ডগায় ডগায় সব কুশি বাইর হয়ে যাচ্ছে, পুরো ডাল জুড়ে জুড়ে একদম কুশি বের হয়ে যাচ্ছে। আমার কণ্ঠ তো পাখি ডাকতেছে, এখানে তো আমার কণ্ঠ একটু কাউয়ার মতো লাগতেছে পাখির ডাকের কাছে। কি সুন্দর দেখেন। এই যে এই যে গাছটা এত সুন্দর আছে, দেখছেন? এই যে ফুল গাছটা খুবই সুন্দর। তো যাই হোক, আমি অলরেডি মাটি ঢালে দিছি, এখন চার পাঁচটা গর্ত করে আমি সবই দেখাচ্ছি আপনাদের, হচ্ছে কি কি সার দিয়ে সব মাটিটা প্রসেস করে দেব। আর হচ্ছে এই মাটিটা যে দিছি আমি হচ্ছে গোবর সারের মাটি দিছি, হোম ডিপোতে পাওয়া যায় ইয়েলো কালারের একটা বস্তায় গোবর সারের মাটি, সেই মাটিটা আমি পুরো দুই ব্যাগ ঢেলে দিছি।
আমি এই গাছটার একদম নিচে, গাছের একদম নিচের থেকে যে ছোট ছোট চিকন চিকন ডাল আছে ওগুলো সবই কেটে দিব, উপরের গুলো আর কাটবো না, কারণ আমি অলরেডি যখন ঠান্ডার সময় সব ডালগুলো উপরের দিকে কাটিয়ে দিছিলাম, শুধু নিচের দিকে ডালগুলো আমি কাটবো। ঘরে রান্নাঘরে সিজারি নিয়ে চলে আসছে, কি করব। একদম নিচের ছোট ছোট চিকন ডালগুলো আমি ফুল কাটিয়ে দিব, কারণ নিচের দিকে ডালগুলা কাটলে উপরের দিকে গাছের গ্রোথ হয়ে যাবে।
But why my socks so big? I can have a race.
No, no.
এই যে
I don't could you do this? I don't could you do this?
Hmm? But it's just
Could you do it?
Yeah.
এইভাবে আমি নিচের দিকে যত চিকন চিকন ডাল আছে সবগুলা কেটে দিব।
Probably
কি আব্বু?
I'm gonna show them, Ma.
হ্যাঁ,
Why the boxing or something?
পাখি কই? ও কত পাখি রে, বক পাখি ওগুলা, ওগুলা সব বক পাখি উঠতেছে একেবারে চার পাঁচটা।
Wow, it's a bird.
I couldn't know the
এইবার ডাল ছাঁটাই হয়ে গেছে। এইবার যে আমি গাছে সার দিব, সার তো এমনি ফেলাই দিলে হবে না, গর্ত করতে হবে চারপাশে, যাতে সার বা পানি সুন্দর মতো জায়গাটার ভেতরে থাকে, ছড়ায় না যায়। এভাবে চারপাশে গর্ত করে এর ভেতরে সার মাটি যা যা দেন তাই দিতে হবে।
I don't know.
এই যে ডিমের খোসা দিয়ে দিচ্ছি।
I'm gonna go inside because I gotta finish that.
I wanna go to school.
So many people there.
Or I'm gonna check though.
ডিমের খোসা যতটা পারবেন হাত দিয়ে গুঁড়া করে নেবেন পলিথিনের মধ্যে।
You wanna? What are you gonna do there though?
Basketball.
What what basketball?
এটা কলার খোসা পানিতে ভিজায় রাখছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সাত থেকে আট দিন ভিজায় রাখছিলাম, পানি সহই দিয়ে দিলাম। পরে আরো কি কি সার দিব না দেখাবো না, এই মুহূর্তে এটা দুইটা দিলাম। এই যে চারপাশে গর্ত করে দিতে হবে।
চাষি আপা,
কাজ করে দেখেন কুলাইতে পারতেছি না, এসে কি হাসি হাসি বলতেছে চাষি আপা, চাষি।
চাষি চাষি আপা, আমার এখন কাজে যাওয়ার সময় হয়ে গেছে, আমি এখন কাজে যাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ওকে, গুড লাক।
ওকে,
দোয়া করি পুরো স্বামী ছেলে মেয়ে নিয়ে সুখী হও, ও বাগান নিয়ে সুখী হও, ভালো থাকো।
বাগান নিয়ে বাগান কাও বাগান তো
ওকে, আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, আল্লাহ তোমার দোয়া কবুল করুক। আচ্ছা বিদায় দিয়ে আসি, আয়াতুল কুরসি পড়ে দিই, দাঁড়াও।
ওকে।
তো যাই হোক, আপনাদের ভাইয়াকে বিদায় দিয়ে দিলাম। নিউ ইয়র্কের আপুদের উদ্দেশ্যে বলতেছি বা শীত প্রধান দেশের আপুদের উদ্দেশ্যে বলতেছি, ইজিলি ডালিম গাছ কিনে বাইরে লাগাই দিতে পারেন, সুন্দর একদম বাইরেই থাকবে, কোনো রকম কাভার টাভার প্রোটেকশন ছাড়াই। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। এই দেখেন আজকেও এক গামলা পেঁয়াজ হয়েছে, এক গামলা না হলেও কাছাকাছি, এগুলোও লাগাই দিব। এই দুই তিন দিন ধরে জমা করছি। এবার মনে হচ্ছে আমার বাগানে পেঁয়াজ দিয়েই ভর্তি হয়ে যাবে। খালি পেঁয়াজই লাগাচ্ছি আর পেঁয়াজই লাগাচ্ছি, বলেন তো কি অবস্থা আল্লাহ। এগুলো এখন লাগাই দিব।